প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার লাইফের সাথে সংযুক্ত আছেন সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটা তাদের জন্যই যারা এই নতুন স্বাধীন বাংলায় বসে থেকেও চিন্তা করছেন, কমেন্টস করছেন, মিডিয়াতে বলতেছেন আপনাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানের বৈধ প্রধানমন্ত্রী বাংলাদেশের, উনি নাকি পদত্যাগপত্র জমা দেননি। এই ব্যাপারে আপনারা মিডিয়া জগৎ তোলপাড় করতেছেন এবং চায়ের স্টলে বসে কথা বলতেছেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তবে আলোচনার আগেই আমি আপনাদের একটা ভিডিও ক্লিপ দেখাবো, পরে আমি মূল আলোচনায় যাবো ইনশাআল্লাহ। দেখতে থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন এবং ভিডিওর পরে আমার মূল আলোচনা আসবে, অতটুকু পর্যন্ত আপনারা অপেক্ষা করুন এবং আমি এখন চলে যাব আমাদের মূল ভিডিওতে। ভিডিও দেখতে থাকুন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি। প্রধানমন্ত্রীর পদত্যাগ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সৃষ্ট পরিস্থিতিতে বঙ্গভবনে তিন বাহিনীর প্রধান এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কদের সাথে আলোচনা হয়।
আপনারা অলরেডি দেখেছেন যে বাংলাদেশের মাননীয় রাষ্ট্রপতি উনি ওনার ভাষণে, জাতীয় উদ্দেশ্যে ভাষণে উনি বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগপত্র উনি পেয়েছেন। তারপরেও বাংলাদেশের কিছু তাদের দোসর রয়েছেন যারা মিডিয়াতে বলতেছেন, ফেসবুকে বলতেছেন যে উনিও বাংলাদেশের বর্তমানে বৈধ প্রধানমন্ত্রী। আপনি কিভাবে সম্ভব যে একটা প্রধানমন্ত্রী পদত্যাগপত্র জমা দিয়েছেন, তারপরে আপনারা বলতেছেন মিথ্যা অপপ্রচার করতেছেন? গত ষোলো বছর যেভাবে আপনারা না করে করেছেন, করেও না করেছেন, সেম ভাবে এখনো আপনারা সেই অপপ্রচার লিপ্ত রয়েছেন। তাই আমি বলবো যে আপনারা আরেকটা জিনিস চিন্তা করেন, যা পদত্যাগপত্র তো দিচ্ছেনই, তারপরে বলবো যে আপনাদেরকে তো পতন ঘটানো হয়েছে। আপনার প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পতন ঘটানো হয়েছে, ক্ষমতাচ্যুত হয়েছে, উনি ওনার হাত পা গুছিয়ে ইন্ডিয়াতে পলায়ন করেছেন। এই দেশে আপনাদেরকে হাজার হাজার আপনাদের নেতা কর্মীদেরকে ফেলে রেখে বঙ্গোপসাগরে নিক্ষেপ করে উনি চলে গেছেন হচ্ছে আপনার ভারতে। তারপরে উনাকে আপনার পা চাটতেছেন, ওনারই এখনো গোলামি করতেছেন। আসলে আমার বুঝে আসে না। প্রিয় ভাইয়েরা, আমার লাইফে যারা আছেন অবশ্যই কমেন্টস করে যাবেন আজকের এই ভিডিওতে আপনি যে আপনাদের রাষ্ট্রপতি মহামান্য রাষ্ট্রপতি সাহেবের যে ভাষণ শুনেছেন এবং বর্তমান প্রেক্ষাপট এবং গত ষোলো বছরের যে ফেসিবাদী যে আমল ছিল আমাদের বাংলাদেশে, যারা বাক স্বাধীনতা পায়নি, এদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে না, এদেশের মানুষ হাজার হাজার আলেম এদেশে নির্যাতিত হয়েছে, আলেম এদেশে ফাঁসির কাষ্ঠতে ঝুলেছে, এমনকি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে ওনাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে, বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। যাই হোক, আমি বেশি কথা বলবো না। আপনারা আজকের ভিডিও দেখলেন, আজকে মহামান্য রাষ্ট্রপতি ভিডিওটা দেখলেন, আমিও দু একটা কথা বলেছি, আপনারা শুনেছেন এবং আপনাদের বিবেক রয়েছে। আপনারা এই দেশের মানুষ, এই দেশে থাকতেন, এদেশে গত ষোলো বছর ফেসিস্ট পার্টি সরকারের আমলও ছিল, বর্তমান আমলে চলতেছে। আপনারা মূল্যায়ন করেন যে শেখ হাসিনা কি পলায়ন করেছেন, শেখ হাসিনা কি এদেশের প্রধানমন্ত্রী বৈধভাবে আছেন নাকি প্রধানমন্ত্রী নাই, নাকি পলায়ন করে ক্ষমতাচ্যুত হয়ে পলায়ন করেছেন, আপনারাই ভালো করে জানেন। আশা করি আপনারা ভালো করে একটা কমেন্টস করবেন, আমার এই ভিডিও দেখবেন, আমার ভিডিওর সাথে একমত থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং আপনার যেহেতু বাক স্বাধীনতা বর্তমানে আছে, আমার এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনারা কি মনে করেন যে শেখ হাসিনা কি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী রয়েছেন নাকি উনি ক্ষমতাচ্যুত হয়ে পলায়ন করেছেন, এই কথাটা আপনারা অবশ্যই ভিডিও কমেন্টসে দিয়ে যাবেন এবং এই ভিডিওগুলি লাইক, কমেন্টস এবং শেয়ার করে যাবেন। এই আহ্বান রেখে আমি আমার লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।